উনি কি লাইভ করে নাকি?
হ্যাঁ,
রানা রানা ভাই পেজ না, রানা ভাই না, আপনার পেজ, পেজের নাম কি? Robi Vai।
খেজুর
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি আবার একটি বিয়ের অনুষ্ঠানে। তো আজকে সৌদি আরবের এক ফ্যামিলির আট জনের বিয়ের অনুষ্ঠান এটা। তো দেখুন এখানে গাড়িতে করে জামাই আসতেছে, একজন আসতেছে এবং তাকে স্বাগত জানানো হচ্ছে। সবাই ভিডিও করতেছে। লাক্সারি কারে করে জামাই আসতেছে, সামনে দুইটা ঘোড়া আছে দেখেন, তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অনেক জাঁকজমাট হয় সৌদি আরবে বিয়ের অনুষ্ঠান, বিশেষ করে সৌদি আরবে বিয়েগুলো রাত্রে হয়। আমাদের বাংলাদেশের মতো কোনো দিনের বেলা বিয়ে হয় না, এখানে সব রাত্রে হয় বিয়ে। এবং বিয়ের অনুষ্ঠানগুলো অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। তো এখানে সবাই তাকে স্বাগত জানানো হচ্ছে কার্পেটে, রেড কার্পেটে, এবং অনেক ক্যামেরাম্যান আছে, সবাই ভিডিও করতেছে। আপনারা দেখতে পারতেছেন যে একটি লাক্সারি কারে করে সে এসেছে, একটু পরে সে নিচে নামবে। ওই আমার পিছনে ব্যানার দেখেন, আট জনের বিয়ের অনুষ্ঠান এটা। এটা হলো সৌদি আরব তায়েবে। এই বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে সৌদি আরব তায়েব শহরে। তো ওই দেখেন ঘোড়া দুটা চলে গেল এবং আস্তে আস্তে যারাই আসবে তাদেরকে এভাবে সংবর্ধনা করানো হবে। তো আমি একটু পরে ওই আরও কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হলো বাহির সাইড, এটা হলো ভিতরে। এই দেখেন ভিতরে স্টেজ সাজানো হয়েছে এবং ওইখানে এই যে আকাশ, সাদা শার্ট পরা, এগুলো সবাই আমরা নিজেরাই সবাই খাওয়া দাওয়া করতেছে দেখেন। না খাইতে না খাইতে
খেজুর খাইতাছি তো মুড হই না আপনার খাই।
বেশি বেশি করে খাইবা,
মনে স্বাদ নাই, আগের মতন সেই স্বাদ হয় না।
স্বাদ নাই খাইতে তো ঠেলে ঠেললা, তোমরা তো সব শেষ করে লেতেছো খাইয়ে খাইয়া।
আমার লাগে তো দিত কোনটা করলি রান্নি
হ্যাঁ না কয় স্বাদ নাই, কয় মুখে স্বাদ নাই।
হ্যাঁ, শরীরটা উগায় গেছে।
ভিডিও করেন। আলহামদুলিল্লাহ, রান্না করে চলবো। مرحبا، يلا حيهم، حياكم الله.
مرحبا، يلا حيهم، حياكم الله، يا مرحبا، يلا حيهم.